2024 lokhsabha নির্বাচনে আশানুরূপ ফল হয়নি বিজেপির। 400 টার্গেট করলেও থামতে হয়েছে 240টি আসনে। যা নিয়ে বিজেপিকে কটাক্ষ করে নোবেলজয়ী অর্থবিদ Amartya Sen বলেন, ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা স্কুলে পৌঁছে গিয়েছিল। তবে আমাদের মনে রাখতে হবে, হিন্দু মুসলিমের মধ্যে পার্থক্য ছোট ছোট শিশুদের মধ্যে নেই। তাই দেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা আটকানো গিয়েছে।
ভারতবর্ষে যে হিন্দু রাষ্ট্র আটকানো গেল, প্রচেষ্টা ছিল যেটা আটকানো গেল, সেটা কি নির্বাচনের এই ফলাফলের জন্যই?
না, তার উল্টোটা, যে খানিকটা আটকানো হচ্ছে, পুরোপুরি আটকানো গেছে এমন আমি বলতে পারবো না, কিন্তু যতটা আটকানো গেছে সেটা নির্বাচনের ফলাফলের মধ্যে প্রতিফলিত আমরা দেখতে পাচ্ছি। এটা না যে নির্বাচনের ফলে এই যদি প্রশ্ন করেন উত্তর শুনতে হবে। এই নয় যে নির্বাচনের ফলে এটা ঘটলো, এটা ঘটলো বলে নির্বাচনের ফলাফল ভিন্ন হয়ে গেল।
হ্যাঁ, এরপরেরটা।